কি আজীব হাদিস শুনেন। নবীজি বলেন, হায় বনি আদম, সারাক্ষণ কেবল বলে আমার মাল, আমার মাল। দেখছেন, গাড়িটা আমার, এই বাড়িটা আমার, এই 10 শতক জমি আমার, এই সোফাগুলো আমার, এই খাট আমার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাল্লাকা ইয়াবনা আদম মিন মালিক, কোথায় তোমার মাল? এই বনি আদম, মাল তোমার বলতে কে বললো এগুলো তোমার? এগুলো যদি তোমারই হয়, তো তুমি যেহেতু চিরস্থায়ীভাবে দুনিয়া থেকে কবরের দিকে চলে যাচ্ছ, এগুলো সাথে নিচ্ছ না কেন? তোমার জিনিস কার জন্য রেখে যাচ্ছ? এই বেটা, ওয়াহাল্লাকা ইয়াবনা আদম মিন মালিক, কিরে বনি আদম, তোর মাল কই? তোর যদি হয় নিচ্ছ না কেন এগুলো? ও মা, এই মোবাইল আমার, তো আমি এটা নিয়ে যাবো না সাথে এখন, নাকি থুয়ে যাবো? কথা বলেন না কেন? তো তুমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছ, তো নিচ্ছ না কেন এগুলো? তোমার 10 শতক জায়গা নিবা না? সোফা এগুলো কই রাইখা যাচ্ছ? এগুলো নিয়ে যাও, বিল্ডিং নিয়ে যাও। তাইলে দেখে বুঝেই নাও বান্দা, উম্মত, তোমার হলো কোত্থেকে? তোমার কেবল তিনটা মাল, তিনটা জিনিস তোমার। নবীজি নিজে বলছে, ইল্লা মা আকালতা ফাআফনাইতা, যা সরাসরি তুমি খাইয়া শেষ করছো, খাইছিলা, এটা তোমার। আও লাবিস্তা ফাআবলাইতা, যেটা সরাসরি তুমি গায়ে দিছিলা, পরছিলা পোশাক, তোমার গায়ে পরতে পরতে এডি ফুরান হইছে, ছিঁড়া লাইছো, এগুলো তোমার। আও তাসাদ্দাকতা ফাআমদাইতা, আর যা আল্লাহর রাস্তায় খরচ করেছ, দান, সাদাকা, জাকাত, ফিতরা, হ্যাঁ, হজ, উমরার জন্য, গরিব দুঃখী, মসজিদ, মাদ্রাসা, এতিম, গরিব, অসহায় ইত্যাদি ইত্যাদি, এ যেগুলো তুমি কি করছিলা? সাদকা খরচ করছো আল্লাহর পথে, ফাআমদাইতা, সেটা তুমি আখেরাতে পাঠাইছো, সেটা পৌঁছছে, এই তিনটা তোমার।